রাইট ইনফরমেশন বলতে কোনো কিছু নেই কোনো খবরাখবর দেওয়া নেই সবই গোপনীয় খবর যেটাই বলা হয় সেটাই রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি ছিল যে আওয়ামী লীগের অনেক শক্তিশালী দল হয়েছে শক্তি হয়েছে এটা আমরা জানি এটা কি দানবীয় শক্তি এটা কি নাকি শুভ শক্তি দানবীয় শক্তি যদি হয় সেই শক্তি তো আমরা পছন্দ করতে পারি না এই অসহনীয় একটা পরিবেশ থেকে মুক্তি চায় কিন্তু আমরা সামনে কোনো মুক্তি দেখতে পারছি না এখন বিদেশিরা যে টাকা দিচ্ছে এটা খুবই সামান্য এই টাকার জন্য তারা বসে আছে যেহেতু আমরা তো ডিফল্টার হয়ে গেছি যেহেতু আমি বললাম বিমানের টিকিটের টাকা সাড়ে তিন হাজার কোটি টাকা তারা নিয়ে যেতে পারছে না অনেক ইনভেস্টমেন্ট আমেরিকান এই যে ডোনাল্ড লু আসলো সে এসে কি বললো যে আমাদের আমেরিকান কোম্পানিগুলো প্রচুর এখানে ইনভেস্ট করছে কিন্তু তাদের প্রফিট তারা নিয়ে যেতে পারছে না এই যে একটা কথা এরপরে তো বাংলাদেশের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য করবে না বাংলাদেশের মানুষকে কেউ কোনো কোনোখানে গ্রহণ করবে না তো আমরা যে একটা পরিত্যক্ত হয়ে যাচ্ছে এবং এখানে না খেয়ে থাকার অবস্থা হচ্ছে সেটা আমাদের মানুষকে বলতে হবে না কেন এটা জবাব দিতে করতে হবে না সরকারকে তো সরকারের এখন এটা গোপন করা কেননা ওনারা অনেক কিছু লুটপাট করেছেন বিদ্যুতের খাতে লুটপাট হয়েছে গ্যাসের খাতে লুটপাট হয়েছে এবং টাকা বিদেশে পাচার হয়েছে এবং পাচার করতে দেওয়া হয়েছে বিভিন্ন কারণে এবং বাংলাদেশ ব্যাংক কিছু জায়গায় হোসেন ছিল এটা আমি সংসদে বলেছি পরিষ্কার একটা কথা বলছি এটা আমরা বাংলাদেশ ব্যাংক এবং সরকারি যে এই রেগুলেটরি বডিগুলো আছে সেগুলো যে নিয়মগুলো করছেন সরকার যেমন অর্থ মন্ত্রণালয়ের যে ব্যাংকিং শাখা নিয়মগুলো করছেন দুর্নীতিকে সহায়তা করার জন্য এই ধরনেরই মনে হচ্ছে তো এই পরিস্থিতি থেকে দেশ উদ্ধার চায় এখন ওনারা অনেক কথা বলেন ওবায়দুল কাদের আমি তাকে রেসপেক্ট করি কিন্তু প্রশ্নটা হলো যে সত্যি কথা বলতে এটাও শুনলাম যে আওয়ামী লীগের অনেক শক্তিশালী দল হয়েছে শক্তি হয়েছে এটা আমরা জানি এটা কি দানবীয় শক্তি এটা কি নাকি শুভ শক্তি দানবীয় শক্তি যদি হয় সেই শক্তি তো আমরা পছন্দ করতে পারি না কারণ এটা তো জনগণকে অত্যাচার করার শক্তি সেটা তাদের কাছে বৃদ্ধি হয়েছে এখন তো আওয়ামী লীগের এখন আমি রাজনৈতিক এজেন্ডা আমার কাছে মনে হয় যে এটা রাজনৈতিক দল হিসেবে বৈশিষ্ট্য হারিয়েছে কারণ এটা যে রাজনৈতিক এজেন্ডা আমরা দেখি না এটা দল হিসেবে এখন কিছু পেশাজীবী কিছু সরকারি কর্মচারী মিলে একটা একটা বড় একটা শক্ত একটা মানে দলের সংঘবদ্ধ দল হয়েছে যারা সাধারণভাবে আওয়ামী লীগের যেটা ছিল আগে বৈশিষ্ট্য ছিল সেটা থেকে তারা হারিয়ে গেছে লীগের আগে বৈশিষ্ট্য ছিল তারা জনগণকে ধারণ করত এখন জনগণের কাঁধে চেপে বসে গেছে আগে তারা একটা গাছের মতো ছিল যে ছায়া সবাই বিশ্রাম নিতে পারতো এখন সেটা হয়ে গেছে একটা পর সেই সেই আওয়ামী লীগ এখন একটা এমন সংঘবদ্ধ গোষ্ঠী তাদের কতগুলো কার্ট বলে ইংরেজি সিভিল কার্ট সেই কার্ট হিসেবে তারা দল চালাচ্ছে তাদের অন্ধ মানে আর আনুগত্য লিডারশিপের দিকে এবং সেখানে অপ্রয়োজনীয় এবং অনেক হাস্যকর অনেক ধরনের কার্যক্রম তারা একটা রিচুয়ালস হিসেবে করে যাচ্ছে কন্টিনিউয়াসলি এবং সেগুলোর কোনো পাত্তাও দিচ্ছে না কাউকে এবং তাদের বাইরে আর দুনিয়ার কোনো লোক আছে এটা তাদের মধ্যে তাদের হিসাবের মধ্যে আসতেছে না এবং তাদের ভিতরে অত্যন্ত কঠিনভাবে তারা কতগুলা নিয়ম নীতি করছে এটা কোনো রাজনৈতিক দল এরকম হয় না এটা হয় কার্লস এবং বাংলাদেশ আওয়ামী লীগ আমার ধারণা এখন একটা কালকে রূপান্তরিত হয়েছে এবং তারা সেই বিহেভিয়ার করছে এবং তারা দেশের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে দেশের জনগণ থেকে এই সব কারণে তারা বিভিন্ন ধরনের এই যুদ্ধ করেছি এবং আওয়ামী লীগ সরকার এই আইনটা করেছিল কিন্তু এটা একটা হাস্যকর হয়ে গেছে এখন মানে মানুষের সংবিধানে আছে আমরা বিদেশে যে কোনো চুক্তি করি একশো পঁয়চল্লিশের প ধারাতে বলা আছে যে কোনো চুক্তি করলে সেটা প্রধান প্রেসিডেন্টের মাধ্যমে সংসদে উপস্থাপন করতে হবে কিন্তু আমাদের এ পর্যন্ত যত বিদেশি চুক্তি হচ্ছে হাজার হাজার হচ্ছে এবং সবগুলো চুক্তি আমাদের কোন চুক্তি আমাদের সংসদে প্লেস করা হচ্ছে না সংবিধানকে মানা হচ্ছে না এইভাবে গোপন করে কাজ করা অর্থ হলো যে এখানে গোপনীয় করার তাদের কোনো দরকার আছে এবং সেটি আমাদের কাছে সন্দেহজনক মনে হয়